আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে জানাই নিরেক গ্রুপ পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ আমিরুল ইসলাম এই মুহূর্তে আপনাদের সঙ্গে যুক্ত আছি পটুয়াখালীর কলাপাড়া উপজেলা থেকে। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে যে গরু দেখতেছেন বা যে খামারটি দেখতেছেন, এই খামারটি মূলত হচ্ছে আমাদের সুলাইমান ভাইয়ের। আমরা বর্তমান তার খামারে আছি। তিনি আলহামদুলিল্লাহ তিনি পূর্বে কয়েকটি গরু দিয়ে ট্রাই করছিল মূলত আমাদের প্রসেসে 2 মাসের ট্রেনিং খামার করার জন্য। আলহামদুলিল্লাহ সেখান থেকে একটা ভালো ফলাফল পেয়ে বর্তমান তিনি বাণিজ্যিক আকারে তার খামারে থেকে তিনি বাণিজ্যিক আকারে হাড্ডিসার গরু 2 মাসে মোটাতাজাকরণ খামার শুরু করবেন। তো এই বিষয়ে বর্তমান ভাইয়ের এখানে আমাদের আসা। তো আমরা এখন দেখবো যে ভাইয়ের মূলত কি কি জিনিস জানার প্রয়োজন আছে আমাদের কাছ থেকে, তার কি কি জিনিস জানলে বা ট্রাই করলে তিনি একবার হাড্ডিসার গরুগুলো 2 মাসের মধ্যে পূর্ণাঙ্গ ফ্যাটেনিং করতে পারবে। তো সর্বপ্রথম আসসালামের সঙ্গে পরিচয় হয়ে নেই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো এটাই মূলত হচ্ছে আপনার খামার।
জি, এটা আমার মূলত খামার এবং খামারে গরু তো এই কথা।
হুম
আর হচ্ছে আমি সর্বপ্রথম আপনার কাছ থেকে মানে ট্রাই স্বরূপ বা আপনাদের খাবারের কিরকমের ভিউ আসে বা খাবার খাওয়ানোর কি রেজাল্ট আসে, এটা ট্রাই করার জন্য মূলত আমি দুইবার খাবার নিয়েছিলাম। তো মাশাআল্লাহ ওটা থেকে আপনার কথা এবং কাজ দুটোটাই আমি এক পেয়েছি এবং যথেষ্ট পরিমাণে রেজাল্ট ভালো। আমার এখানে অন্য কোম্পানির খাবার আছে, ওটা খাওয়ানোর যে রেজাল্ট তার থেকে দ্বিগুণ ভালো আপনারটা, দামেও কম মানেও ভালো। এবং এখন আমার খামারে আপনি উপস্থিত আছেন, এজন্য আমি অত্যন্ত খুশি। এবং আমার যে মূল বিষয়গুলো আপনার কাছ থেকে জানার, সেটা আমি আজকে আপনাদের কাছে প্রশ্ন করবো, নাকি আমাকে সুন্দরভাবে এটা বুঝিয়ে দেবে আশা করি।
হুম, জি জি ইনশাল্লাহ। আপনার যতগুলো জানা আছে বর্তমান যে গরু আমরা দেখবো আর কি, এটা এটা মূলত আপনার ষাঁড় গরু তাই না?
এখানে হ্যাঁ, এখানে এটা ষাঁড় গরু। হ্যাঁ, এটা আমার ষাঁড় গরু। এবং ষাঁড় গরুর ক্ষেত্রে কি প্রসেস এবং কি খাদ্য, এবং গাভী গরুর ক্ষেত্রে কি খাদ্য বা কি প্রসেস, এটা ভাগ ভাগ করে একটু আমার বিস্তারিত বলবেন।
জি জি মূলত এখন বলি, মূলত হচ্ছে মোটাতাজাকরণ খাদ্য তৈরির জন্য যে খাদ্যটা সেটা হচ্ছে একই খাদ্য আমরা ষাঁড় গরু বা বলদ গরু বা গাভী গরু যেটা আপনার মাংস বৃদ্ধির জন্য একটা খাদ্যই সকল গরুর জন্য। জি, একটা খাদ্যই সকল গরুর জন্য একেবারে যথেষ্ট।
জি, হ্যাঁ, এখন হচ্ছে এই জাতীয় গরু বা এই ক্যাটাগরি গরু 2 মাস 27 মোটা করার জন্য এই গরুটাকে বা এই গরুটাই ধরি কত কেজি দৈনিক খাদ্য দিতে হবে?
যেমন এই গরুটা আনুমানিক এটা হচ্ছে একবারে ষাঁড় গরু, কিন্তু আপনার ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে কিন্তু এটা ষাঁড় গরু, মানে এই মাথা না দেখা পর্যন্ত মানে অনুমান করা যাবে না যারা ষাঁড় গরু, কিন্তু এবারে বোঝা একবারে মুশকিল।
জি।
তাতে এর ষাঁড়টা দেখতেছি এটা মূলত আনুমানিক আইডিয়া করা যায় গরু মূলত 2 মাসে ফ্যাটিং করতে গেলে এখানে লাইভ ওয়েট অনুযায়ী খাদ্য দেয়, লাইভ ওয়েট খাদ্য দেওয়া মানে দিলে ওই সঠিকভাবে রেজাল্ট আসে না। তো এখানে যে খাবার দেওয়ার প্রসেস আছে সেটা হচ্ছে একটা গরুতে কি পরিমাণ মাংস ধরতে পারে, একটা গরু এই যে আপনার বর্তমান গরুটা আছে শুকনা, এটা অথবা আপনার 45 কি 50 কেজি মতো মাংস বর্তমান হতে পারে।
হ্যাঁ।
এটা করে প্যাকিং হলে কি পরিমাণ মাংস হতে পারে, এটা তো ষাঁড় গরু আইডিয়া করার যে বর্তমানে এটা এই বডি যাচ্ছে, এই বডিতে সর্বোচ্চ 2.5 মণ পর্যন্ত মাংস ধরবে, মানে 100 কেজির মধ্যে মাংস ধরবে। তো 2.5 মণ পর্যন্ত যদি মাংস ধরার সক্ষমতা থাকে, তো এই বডির জন্য খাদ্য দিতে হবে সর্বনিম্ন 3.5 কেজি খাবার, 3.5 হচ্ছে 4 কেজি। আবার এটা নির্ভর করবে গরু পায়খানার উপরে। যখন আপনি 3.5 কেজি খাবারে যাবেন এই গরু, তারপর দেখবেন যে গরুর পায়খানা কেমন। যদি গরুর পায়খানাটা আসে হালকা হলদি কালার, হলদি লালচে কালার আসে, তাহলে গরুর পায়খানা ঠিক আছে।
ঠিক আছে।
নর্মালি যদি খাবার বলে ঠিক না, তাহলে পায়খানা কালার কালো আসবে।
ভালো।
যখন দেখবেন যে 3.5 কেজি এটা গেলে, তখন দেখবেন পায়খানার কালার হালকা বা লালচে হলুদ, তারপরে গরুর খাদ্য পারফেক্ট, এই খাবারই কন্টিনিউ করতে হবে। আবার এই পরিমাণ খাবার শুরু করতে হবে সর্বোচ্চ 7 বা 10 দিনের মধ্যে। কারণ প্রথম দিন আপনি খাবার দিলেন সর্বোচ্চ 500 গ্রাম, তারপর দিলেন 700 গ্রাম, তারপর দিন 1 কেজি, তারপর 1.5 কেজি, 2 কেজি, 2.5 কেজি। আপনার মানে প্রথম যে 7 ডেজ আছে এটা কন্টিনিউ পরিমাণ বাড়তে থাকবে। তারপর ওই পরিমাণে গিয়ে 7 দিন ওই পরিমাণ যেতে হবে, ওই পরিমাণ কন্টিনিউ করতে প্রায় 2 মাসের মতো। তাহলে ইনশাল্লাহ এই একবারে যে গরুটা আছে অর্থাৎ 45 কেজির মতো মাংস হতে পারে, এই গরুটা ইনশাল্লাহ আপনার 2 মণ 2.5 মণ আপ হয়ে যাবে ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
এখন মানে মূল বিষয় হচ্ছে এটাকে আমার একটা আইডিয়া নিতে হবে যে এই গরুটার কত মানে ফুল মোটা হওয়ার পরে কত কেজি মাংস হতে পারে, এটা আইডিয়া নিতে হবে।
জি জি জি, এই আইডিয়াটা মূলত
যদি 2.5 মণ মাংস হয় সেক্ষেত্রে এটাকে সর্বোচ্চ 3.5 কেজি খাবার,
সর্বনিম্ন 3.5 কেজি খাবার দিতে হবে।
সর্বনিম্ন 3.5 কেজি খাবার দিতে হবে। তো এটা একবারই দেওয়া যাবে না,
সারাদিন মিলে 3.5 কেজি খাবার হলে প্রায় সকালবেলা 1.5 কেজির একটু বেশি, মানে হচ্ছে 1.5 কেজির একটু বেশি, আবার মনে করেন যে বিকালবেলা সেম একই খাবার একই পরিমাণ।
হ্যাঁ, সারা খাবার কিন্তু শুরু থেকে 7 দিন থেকে 10 দিনের ভিতর 3.5 কেজি খাবার পর্যন্ত পৌঁছতে হবে, তারপরে আর বাড়ানো যাবে না।
জি জি জি, ওই পরিমাণে চলতে থাকবে।
ওই পরিমাণ চলতে থাকবে টানা 2 মাস।
জি।
হ্যাঁ,
তারপর এই গরুটা আমরা দেখি,
এটা তো একেবারে শুকনা হিসাব।
এই আপনার হচ্ছে একবার দেশের গাভী।
হ্যাঁ,
এটা আনুমানিক আইডিয়া করেন, একটা আইডিয়া, আনুমানিক আইডিয়া দেন কত মণ হতে পারে, মাংস হতে পারে, আপনি আইডিয়া করেন।
এটা আনুমানিক ওটা হচ্ছে 2.5 মণ হতে পারে।
জি, আপনার এই বডিতে আনুমানিক সর্বোচ্চ 2 মণ মতো মাংস ধরবে এই বডিতে। জি, 2 মণ মতো মাংস ধরবে। এই খাবার হচ্ছে তাহলে আপনি দিতে হবে 3 কেজি, মানে 2 মণের বোটের খাবার দিতে হবে 3 কেজি আনুমানিক, মানে সকালবেলা 1.5 কেজি, বিকালবেলা 1.5 কেজি, এই পরিমাণ খাবার খাবার শেষ।
3 কেজি, 3 কেজি, হ্যাঁ, দেখতে বিকাল 3 শেষ।
তারপর এখানে আরেকটা গরু আমরা দেখতে পাচ্ছি, এটা বয়সটা মানে বেশি না, কিন্তু গরুটা একবারে শুকনা হয়ে গেছে,
একটা বিয়ান দিতে মাত্র একটা বাচ্চা, তার বড়ই এই অবস্থা শরীরে, একটা পুরো শুধু ফেরেমি আছে।
মাত্র একটা বাচ্চা। জি, যেমন আমরা এই গরুটা দেখতে পাচ্ছি বর্তমান, এই গরুটা আমাদের আনুমানিক আইডিয়া যে এই গরুটাতে আমাদের মাংস ধরার সক্ষমতা আছে 3 মণের মতো মাংস ধরবে।
3 মণ, 3 মণ, জি, 3 মণের মতো মাংস ধরবে।
এটা আইডিয়া আছে আপনার? তো 3 মণের মতো মাংস ধরলে এই গরুর খাবার দিতে হবে মিনিমাম হচ্ছে 4 কেজি দৈনিক, মানে সকালে 2 কেজি, বিকালে 2 কেজি, এই পরিমাণ খাবার আপনি 7 দিনের মধ্যে শুরু করবেন তো ইনশাল্লাহ। আর দ্বিতীয় কোনো খাদ্যের প্রয়োজন নেই, এই একটা খাবার আর বাকিটা শুধু খড়, ঘাসের প্রয়োজন নেই ইনশাল্লাহ আপনার গরুগুলো।
শুধু শুকনো এই যে মানে এই যে একেবারে শুকনা খড় আর শুধু খাদ্য।
হ্যাঁ, শুকনা শুধু খড় দেবেন আপনি, শুধু শুকনা খড় দেবেন আর শুধু খাদ্য দিনে দিবেন, পানির সাথে মিক্স করে দেবেন।
হ্যাঁ। এখন খাবারটা দেওয়ার সময় টাইম মেনটেন করাটা কতটা জরুরি বা কিছু?
টাইম মেনটেন করা খুবই জরুরি একটা বিষয়। তবে এটা হচ্ছে দুই টাইমে খাওয়াবেন আপনি, মূলত হচ্ছে সকালবেলা, সকাল 7টা থেকে 9টার মধ্যে একবার, এবং হচ্ছে বিকেলবেলা আসর হতে মাগরিব এই সময়ের মধ্যে আপনি আরেকবার খাবার দেবেন।
হ্যাঁ। এখন এই খাবারটা আমি যদি সকালে 7টা থেকে 8টা বলছেন না, এটা টাইম আনুমানিক, তো আমি সকালে যদি কোনো খড় না দিয়ে শুধু খাবার দিই তাতে কি কোনো সমস্যা আছে?
তেমন কোনো সমস্যা নেই। তবে হচ্ছে গরুর মানে খাদ্যটা ভালোভাবে খাওয়ার জন্য সকালবেলা উঠে আগে খড় দিয়ে দিলেন, দেওয়ার পর আপনি শেড পরিষ্কার করে নেবেন, দিয়ে এটা তারপর হচ্ছে 9টা যখন বেজে গেল তারপর আপনি হচ্ছে ওটা খাবার দেবেন, বুঝছেন?
খড় দিতে হবে। জি।
এই হচ্ছে নিয়ম।
জি।
আর এখানে হচ্ছে শুধুমাত্র ভুসি, চোপড়, অন্য কোনো ফিডের প্রয়োজন নেই, শুধু একটা খাবারই দিনে দুইবার খাবে, অন্য কোনো খাদ্যের প্রয়োজন নেই ইনশাআল্লাহ।
এবং এখন বর্তমানে যে শীতের মৌসুম, প্রচন্ড শীত, শীতের মৌসুমে কি এই 2 মাসে কি এই খাদ্যের দ্বারা রোগ মোকাবিলা করা সম্ভব?
জি জি, শীতকালে আলহামদুলিল্লাহ গরু আরো ভালো ফ্যাটেনিং হয়। গ্রীষ্মকালে শীতের গরু মাশাআল্লাহ খুবই ভালো ফ্যাটেনিং হয়। যেমন এভাবে খাওয়াবেন। আর এতটুকু করতে হবে, যেমন আপনার ছেড়ে যে চারদিকে আছে যে নেট দিয়ে মাশাআল্লাহ খুব ভালো করে ঘিরে রাখছেন, মশা মাছি যেন আসতে না পারে, এটা শুধু মানে বাতাস যেন আসতে না পারে বারণ করে রাখবে। এবং হচ্ছে গরুর জন্য শীতের কিছু মানে কাপড় তৈরি করা যায় আর কি, বস্তা দিয়ে, চটের বস্তা দিয়ে এই কিছু কাপড় তৈরি করে নেবেন গরুর জন্য। ওটা আমাদের অবশ্য নীলফামারী ভাষায় গরুটাকে ঝুল বলে, ঝুল, জি ঝুল বলে।
ঝোল।
তো ঝুল তৈরি করে নেবেন, নিয়ে হচ্ছে গরু গায়ে দিয়ে রাখবেন, কারণ ঠান্ডা লাগবে না। ঠান্ডা না লাগলে ইনশাল্লাহ গরু খুব দ্রুতই, খুব দ্রুত ইনশাল্লাহ মোটা হবে শীতকালেও, বুঝতে পারছেন?
দ্রুত মোটা হবে। জি, আমি শিখলাম।
জি, এখন সর্বোপরি এতটুকু আপনাকে আস্থা রাখতে পারি ইনশাল্লাহ, হয়তো বা কয়েকদিনের মধ্যে আপনার খাদ্য চলে আসবে, আমাদের খাদ্য কয়েকদিন এখানে চলে আসবে ইনশাল্লাহ।
জি জি।
এতটুকু আস্থা আজকে যে ভিডিওটা থাকলো ইনশাল্লাহ আমার পিকচারও তুলে রাখবো।
জি।
আপনার গরু ইনশাল্লাহ কথা দিলাম ইনশাল্লাহ, আল্লাহর রহমতে এভাবে যদি করেন তো ইনশাল্লাহ 2 মাসের মধ্যে আপনার এগুলো যে করা গরু দেখলাম একবারে চিহ্ন শূন্য অবস্থা, ইনশাল্লাহ প্রতিটা গরুই আপনার একবারে ষাঁড় গরুর মধ্যে পূর্ণাঙ্গ মাসে লেগে যাবে, একবার হৃষ্টপুষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ।
জি।
তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। গরুর পিকচার ইনশাল্লাহ আমাদের নীল এগ্রো পেজে পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আমাদের দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।